তো গাইস, আজকে আমি অনেক কিছু কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো দেখো, ভিডিও করার জন্য কিন্তু এটা খুবই দরকার, রিং লাইট। রিং লাইট নিয়ে এসেছি কিনে। রিং লাইটের সঙ্গে স্ট্যান্ড, স্ট্যান্ডটা কিনেছি। আর কিনেছি হচ্ছে এটা সাউন্ড ক্যাপচার মাইক, আর তার সঙ্গে আছে হেডফোন ব্লুটুথ। তো এগুলো সব খুলে দেখাবো একটা একটা করে। এদিকে দেখাও, একটু পজ করো। তো বন্ধুরা, এই দেখো স্ট্যান্ড কিনেছি। স্ট্যান্ডটা বের করছি কিন্তু আগেই খুলে গেছে মনে হচ্ছে। স্ট্যান্ডটা এতটাই
মা, এটা কি?
এরকম স্ট্যান্ড, স্ট্যান্ডটা হটো হটো, এই স্ট্যান্ডটা প্রায় সাত ফুট উঠবে। এই এত বড়টা, এত বড়, এই যে প্রায় সাত ফুট লম্বা স্ট্যান্ড এটা, সাত ফুট লম্বা।
মা,
এটা থাকলো, পরে ফিট করবো যখন তখন দেখাবো। এটা হচ্ছে রিং লাইট। রিং লাইটটা খুলে দেখায়। যাই হোক, উল্টা পাল্টা ভাবে খুলে দিলাম নাকি রিং লাইটটা বুঝতে পারলাম না। যাই হোক, একটু করি, এতটাই প্লাস্টিক মেরে দিয়েছে যে খোলা অসম্ভব হয়ে যাচ্ছে। হুম, তুমি দেখবা বাবা, বের করো বের করো বের করো, হ্যাঁ বের করো বের করো বের করো, টানো টানো, ও টানো, ও বাবা, হ্যাঁ এটা লাইট, এটা রিং লাইট।
দেখো, এটা কি?
রিং লাইটের সঙ্গে দিয়েছে একটা কেবল, একটা রিমোট সিস্টেম, আর এটা হচ্ছে রিং লাইট।
এটা কি?
গাইস দেখতে পাচ্ছেন রিং লাইট, এখানে একটা মোবাইল, এখানে একটা মোবাইল, আর এখানে একটা মোবাইল, তিনটে মোবাইল সেট করা হবে এখানটায়। তো খুব সুন্দর ভিডিও করে ফিট করব যখন তখন একবার আমি দেখাবো আপনাদেরকে। আর তার সঙ্গে এই দুটো আছে ফটো স্টিকের জন্য। এই ফটো স্টিকটা আমি এই জায়গাটায় লাগাবো।
ফটো স্টিকটা এখানটায় লাগবে। এখানে লাগার পর এটা জাস্ট ফটো তোলার জন্য, আর কিছু না, এটা জাস্ট নেওয়া হয়েছে। এগুলো একটু কস্টলি আছে, তো এগুলো এগুলো কিনেছি। এখন দেখা যাক, ফিট করবো যখন তখন দেখাবো। বন্ধ করো।